বাবা, আমার একটি দোয়াও কবুল হচ্ছে না।
কি বলছিস?
আমি প্রতিদিন নামাজ পড়ি, প্রতিদিন দোয়া করি, কিন্তু কেন আল্লাহ আমার দোয়া কবুল করছে না?
ঠিক আছে চল তো ইমাম সাহেবের কাছে যাই, দেখি কি বলেন।
ঠিক আছে চলো।
ইমাম সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আমার ছেলে আল্লাহর কাছে অনেক দোয়া করে, কিন্তু কোনো দোয়া কবুল হয় না। আপনি ওকে একটু নসিহত করুন যাতে ওর দোয়া কবুল হয়।
আপনি একটা কাজ করুন, আপনার ছেলেকে আমার কাছে 2 দিনের জন্য রেখে যাও, আমি ওকে কিছু সবক শিক্ষা দেবো, ইনশাল্লাহ দোয়া কবুল হবে।
ঠিক আছে যাও বাবা।
বাবা আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন।
আল্লাহুম্মা আমিন। আরে আব্দুল আওয়াল, তুমি কখন আসলে?
বাবা এই মাত্রই আমি আসলাম।
আর তুমি এত খুশি কেন?
বাবা আমার দোয়া কবুল হয়ে গেছে।
কি বলো, কিভাবে?
বাবা ইমাম সাহেব আমাকে সুন্দর করে ওযু করা শিখিয়ে দিয়েছেন, কারণ আল্লাহ রসুল বলেছেন সুন্দর করে ওযু করে নামাজ পড়লে দোয়া কবুল হয়। বাবা আমি দোয়া করেছিলাম আল্লাহ যেন তোমাকে নামাজি বানিয়ে দেয়, কারণ আমি যখনই নামাজ পড়তাম তুমি বসে বসে মোবাইল দেখতে। বাবা আমি তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব বলো?
বন্ধুরা, এই ভিডিওতে 5000 লাইক চাই, এক্ষুনি লাইক করুন।